গাইস তোমরা ভাবো
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
তোমরা ঘরে বসে মোবাইল দেখতেছো, মোবাইল চলতেছে তোমাদের প্রিয় গেম মাইনক্রাফট, কিন্তু হঠাৎ করে যদি তুমি দেখো কিছুটা এরকম হইতেছে তোমার ওয়ার্ল্ডে,
वाह क्या सीन है।
ওয়ার্ল্ড ডিলিট করে ভাগ্যে যাবে না। সিড নাম্বার ওয়ান, চলো শুরু করি ভিডিও। গাইস আমরা স্পন হয়ে গেছি ভাই, বাইরে হয়ে যাবো নাকি? না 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 না, ভিডিও বানাতে হবে ভাই। সামনে ভিলেজ দেখা যাইতেছে ভাই, চলো গাইস ভিলেজের কাছে যায় দেখি কি আছে। ভিলেজ তো ভাই ভালোই লাগতেছে, ভিলেজের ভিতরে কিছু আছে নাকি দেখতে হবে ভাই। ভাই ভিলেজারও আছে গাইস। ওই জায়গাটায় না একটা রুমিং পোর্টাল আছে ভাই, যাবো নাকি? চলো তো যায় দেখি। গাইস এখন না আমার একটু সন্দেহ হইতেছে, কারণ ভাই ভিলেজও পাইয়া গেছি, তারপর আবার রুমিং পোর্টালও পাইয়া গেছি ভাই। আমার সামনে কি অ্যাঞ্জেল আছে নাকি বুঝলাম। গাইস এই ভিলেজারটা জানি একা একা কই যাইতেছে ভাই, এ আমাকে দেখে দাঁড়াই গেল কি লিগা? কি রে আবার পলায় ভাই, বুঝলাম না কি করতেছে গাইস। তো যেহেতু আমি একটা দিন থাকবো সব কটা সিটে, তো এই জায়গাটা আমার কাছে ভালো লাগতেছে, একটু অন্ধকার অন্ধকার এই জায়গাটা আমি একটু ঘুরে তারপর এখানে একটা হাউস বানায় থাকবো, হ্যাঁ একদিনের জন্য। গাইস আমি না এখন একটু ভিতরে ঢুকতেছিলাম, আর এই দেখো ভাই, মানে এটা কি ভাই, মানে কি এইটা ভাই? ভাই আমি এখন পর্যন্ত আমার মাইনক্রাফট যতবার খেলছি আমি এত বড় বড় ভাই ইয়া দেখিনি, মানে এরকম একটা কেমন যে লাগতেছে ভাই, এরকম কি লেগা হবে? গাইস আমার তো মনে হয় কেউ জানি আছে এই ওয়ার্ল্ডে, কিন্তু ইয়া আমরা পুরা প্রমাণ ছাড়া আমরা বলতে পারবো না যে এখানে কেউ না কেউ আছে। আচ্ছা গাইস চলো ভাই, অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন আমরা আমাদের হাউসটা বানাই নিই, কারণ রাইত হয়ে যেতে পারে, ঠিক নেই কোন সময় রাইত হয়ে যায়। তো তাড়াতাড়ি করে আমাদের ঘরটা বানিয়ে দিই ভাই। ঘরটা বানাইতে বেশি দেরি লাগবে না, ছোট্ট একটা ঘর বানাই দিব খালি উডের। তো let's go. Guys আমরা দরজা দিই নেই, কারণ এই সিটে বলছে যে যারা দরজা দেয় তাদের নাকি ভূত বেশি দেখা যায় না, তো আমরা দরজা দিই নেই জানি আমাদের বেশি ভূত দেখা দেয়। আর গাইস আমি যেহেতু কিছু না দেখি, তোমরা অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা কি দেখছো। তো এখন আমরা ভিলেজের ভিতরে কিছু ভিলেজার ঘরের ভিতরে ঢুকে দেখবো কি কি আছে ওদের ভিতরে। এর ঘরের ভিতরে কিছু নাই এ ফকির ভাই। আর একটু সামনে যেয়ে দেখি আর কিছু আছে নাকি। এই ঘরটায় যাবো নি? আচ্ছা ভাই চলো এখন এই ঘরটা একটু চেক করি যে এটার ভিতরে কেউ আছে নাকি ভাই, কারণ ভিলেজাররাও কিন্তু অনেক সময় ডেভিল হয়ে থাকে। এটার ভিতরে কিছু নাই, ওটাও এটার মতো। ওট ভাই আমি জানি কি দেখলাম ব্রো, আমি এটার কথাই বলছি ভাই। এইটা কি ভাই, টিএনটি দিয়ে কি এটা কি এটা চিহ্ন বানায় রেখে দিছে ভাই। ব্রো এই ওয়ার্ল্ড ভালো না ভাই, আমি সিরিয়াস বলতেছি ভাই, এই ওয়ার্ল্ড একদমই ট্রাই করবো না। ও ভাই আমি বাইরে যাই ভাই, ভাই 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 বাইরে ভাই। ভাই ওটা কি কি রে ভাই, আমি বাইরে হইতেছি নাকি আজব তো গাইস। কি রে ভাই, বাইরে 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 আজব তো।